আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। হাইরে দুনিয়ার মিডিয়া, কোন জিনিসকে কি বানাইলেন? পঞ্চাশ লক্ষ টাকা অনুমতি ছাড়া নিয়ে গেছিল। এইসব মিডিয়ার জবাব সাধারণ জনগণ দেবে এবার বারো তারিখের পর ইনশাআল্লাহ।
থুতু দিত ওদের মুখে যারা গুজব ছড়াইছো। ঢাকা বিমানবন্দর কর্তৃপক্ষের অনুমতি নিয়েই টাকা বহন করেছিলেন ঠাকুরগাঁও জেলা জামাতের আমির, কিন্তু সেটাকে মিডিয়া উল্টো ফ্রেমিং করে এজেন্সির খেলা, একদম যদি বলি কোড আনকোড এজেন্সি এবং মিডিয়া মিলেমিশে ঠাকুরগাঁও জেলা জামাতের আমিরের ক্যারেক্টার অ্যাসাসিনেশন করলো বা চরিত্র হনন করলো। ঢাকার যে বিমানবন্দর কর্তৃপক্ষ, সে কাস্টমস কর্তৃপক্ষ, তারা কি বলছে? সেখানকার group captain S M Ragib Samad বলেন, তিনি নির্বাহী পরিচালক ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, তিনি বলতেছে কাস্টমসের অনাপত্তিপত্র নিয়েই ঠাকুরগাঁও জেলা জামাতের আমির তাকে টাকা পরিবহনের অনুমতি দেওয়া হয়েছিল। অভ্যন্তরীণ রুটে টাকা পরিবহনের ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা বা সীমাবদ্ধতা নাই। তাইলে দেখুন, তাইলে এই লোক কাস্টমসের অনুমতি নিল, বিমানবন্দর কর্তৃপক্ষের অনুমতি নিল, এবং সে নির্বাচনে কোনো প্রার্থী না, কোনো এজেন্ট না, কিছু না, তার অপরাধ তিনি জেলা জামাতের আমির। এই জন্য তার উপর দিয়ে একটা মিডিয়া ট্রায়াল হয়ে গেল, তার উপর দিয়া এজেন্সি মিলে এজেন্সিগুলো কি করলো, ডিজিএফআই এনএসআই থেকে শুরু করে এজেন্সিগুলা পুরো বিমানবন্দরের ভিডিও ফুটেজ জুলকারনাইন সায়েরকে সরবরাহ করলো, মিডিয়া ট্রায়াল হলো, মোটামুটি চরিত্র হনন করতে যা যা লাগে জেলা জামাতের আমিরের এবং জামাত ইসলামী এবং এগারো দলীয় জোটকে মোটামুটি সবকিছু করার ডান। এখন এসে থলের বিড়াল বের হইলো যে না, কাস্টমসের অনুমতি নিয়েই তিনি টাকা পরিবহন করছে এবং এগুলো তার লিগ্যাল টাকা, তার ব্যবসার টাকা, তার বৈধ টাকা। এখন এই যে নিউজটা আসছে দুই ঘন্টা পরে, এই দুই ঘন্টায় জামাত ইসলামের চরিত্র হনন করা হয়েছে, ঠাকুরগাঁও ওই জামাতের চরিত্র হনন করা হয়েছে, এগারো দলীয় জোটের চরিত্র হনন করা হয়েছে। এখন আইসা বের হচ্ছে যে সরকারের অনুমতি নিয়ে, কাস্টমসের অনুমতি নিয়ে, কাস্টমসের যে কর্মকর্তারা আছেন, বিমানবন্দর কর্তৃপক্ষের যে কর্মকর্তারা আছেন, তাদের অনুমতি নিয়েই জেলা জামাতের আমির ওই টাকা পরিবহন করছে। ধিক্কার জানাই, নিন্দা জানাই, থুতু দিত ওদের মুখে যারা গুজব ছড়াইছো, যারা এই ধরনের ভয়ঙ্কর ভাবে এই অপকর্মটা করলি। এই মিডিয়ার কারণেই, এই মিডিয়ার কারণেই শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়েছে, এই মিডিয়ার দালালির কারণেই, এই মিডিয়ার দালালির কারণে শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়েছে। প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন, আমাদের কোনো মিডিয়ার দরকার নাই। বাংলাদেশের ষোলো কোটি মানুষ আমাদের মিডিয়া। জুলাই বিপ্লবের সময় আপনারা যেমন কাজ করছেন, এখন আপনারা মিডিয়া হয়ে কাজ করবেন। এই ভিডিওটা প্রত্যেকে শেয়ার করে দিবেন এবং লাইক দিয়ে পেজটা ফলো করবেন। ইনকিলাব জিন্দাবাদ।
ঠাকুরগাঁও জামাতের আমির, তার কাছে পঞ্চাশ লক্ষ টাকা পাওয়া গেছে এবং সেটি কিন্তু তিনি কাস্টমসের অনুমতি নিয়ে নিয়ে গিয়েছিলেন। এবং কি করা হলো, সেই খবর এমন ভাবে প্রচার করা হলো যাতে করে তাদেরকে মানুষ ধোঁকাবাজ এবং প্রতারক মনে করে, এবং সেই টাকাগুলো ওনার ব্যবসায়িক অর্থ ছিল। ব্যবসায়িক অর্থ থাকবে, যেই অর্থই থাকে, এটা যদি হালাল হয়ে থাকে, এটা যদি পার্সোনাল হয়ে থাকে, তাহলে তো কোনো সমস্যা নেই। আপনারা যদি এমন দেখাতে পারতেন যে টাকা দিয়ে ভোট চাচ্ছে, তাহলে একটা কথা ছিল। কিন্তু এই খবরটা তো আজকে দেখলাম যারা প্রচার করছেন আপনারা জামাতের আমিরের বিরুদ্ধে, তাদের ব্যাপারে এমন খবর আজকে এসেছে। সুতরাং এই নিউজ যারা করেছেন, এই প্রচার যারা করেছেন, তারা অবশ্যই আপনারা ভুল করেছেন। এই নিন্দা, এই প্রতিবাদ জানিয়ে রাখলাম। এবং কাস্টমসের অনুমতি নিয়ে যাওয়া সেই টাকাকে আপনারা এমন ভাবে মানুষের সামনে তুলে ধরেছিলেন যাতে করে মানুষ প্রতারক এবং ধোঁকাবাজ তাদেরকে মনে করে। কিন্তু এই বিষয়টা আপনারা যারা করলেন, আগামীকাল প্রমাণ হবে ইনশাল্লাহ এই দেশে কারা ভালো মানুষ, কারা সৎ মানুষ, আর কারা ধোঁকাবাজ, কারা দুর্নীতিবাজ। আগামীকাল বারো তারিখ ভোটের পরেই প্রমাণ হয়ে যাবে ইনশাল্লাহ।